হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে গ্রামের কিছু বৈচিত্র্যময় দৃশ্য তুলে ধরব। আশা করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার বাড়ির পাশে যে ক্যালেনটা আছে সেখানে আমার বড় ভাই জাল ফেলছিল এই আশায় যে আজ জালে অনেকগুলো মাছ আটকা পড়বে, এই আশায় যে জালে আজ অনেকগুলো মাছ ধরবে।
এগুলা সাপ ঢোকে না না?
তো দেখা যাক তার ভাগ্যে আজ কি লেখা আছে। তো আমারও ইচ্ছা হলো ভাই যে সকালের এই মুহূর্তটা আপনাদের সামনে শেয়ার করি। ভোরের আলো, সকালের ভোরের হাওয়া প্রত্যেকের মনকে প্রশান্তি করে। আমরাও এক সময় নদীতে জাল ফেলে মাছ ধরছিলাম। তো দেখা যাক আল্লাহ তার ভাগ্যে কি রাখছে আজকে।
হ্যাঁ, কি
সবে তো আল্লাহর ইচ্ছা।
সমান সমান শিঙি পড়ে ভালো শিঙি শিঙি।
মাশাআল্লাহ, সে আজ অনেকগুলো মাছ পেয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইকটা দিতে ভুলবেন না।